আগামী 29শে জানুয়ারি রাহুল গান্ধী ভারত জোড়ো ন্যায় যাত্রা নিয়ে উত্তর দিনাজপুর জেলায় আসছেন। 25শে জানুয়ারি কোচবিহারের বক্সিরহাট থেকে পশ্চিমবঙ্গে যাত্রা শুরু করবেন বলে জানিয়েছেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের মুখপাত্র কেতন জয়সওয়াল। তিনি জানিয়েছেন, 29শে জানুয়ারি উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের সোনাপুর এলাকা থেকে রাহুল গান্ধী ভারত জোড়ো ন্যায় যাত্রার শুভ সূচনা করবেন। উত্তর দিনাজপুরের কর্মসূচি শেষ করে বিহারে পৌঁছবে এই ন্যায় যাত্রা। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন কি বাত করতে পারলেও মণিপুরের মানুষের সঙ্গে কথা বলার সময় দিতে পারেনি। সাধারণ মানুষ আজ অত্যাচারিত, মানুষেরা অত্যাচারিত। রাহুল গান্ধী এই সময়ে অত্যাচারী মানুষদের সঙ্গে কথা বলে দেশের ন্যায় প্রতিষ্ঠা করতে চাইছে। এই ন্যায় যাত্রা মুম্বাইয়ে শেষ হবে। মুম্বাইয়ে এজেন্সিকে ব্যবহার করে গণতন্ত্রকে হত্যা করেছে। দীর্ঘ 10 বছর দেশে এক স্বৈরাচারী সরকার প্রতিষ্ঠা হয়েছে। তার বিরুদ্ধে রাস্তায় নেমে এই সরকারের হাত থেকে দেশকে মুক্তি দিতে চাইছে।
10 বছর ধরে যে সরকারটা চলছে, এটা স্বৈরাচারী সরকার, যেটা জনবিরোধী একটা সরকার, সেটা প্রতিনিয়ত প্রত্যেক দিন নতুন একটা নিত্য নতুন অন্যায় এই দেশের মানুষের ওপর নিয়ে এসছে। এই যে মুদ্রাস্ফীতি, এটা এক ধরনের অন্যায়। যেরকম এই যে বেকারত্ব, আমরা জানি যে লাস্ট 50 বছরে সব থেকে বেশি বেকারত্ব হচ্ছে আজকের দিনে দেশে, এটা এক ধরনের অন্যায়। এই যে মহিলাদের বিরুদ্ধে যে অত্যাচারগুলো হচ্ছে, আর যারা অত্যাচার করছে তাদের ওপর কোনো শাস্তি বিচার হচ্ছে না, যদি তারা বিজেপি বা শাসক দলের দিকে হচ্ছে, সেটাও এক ধরনের অন্যায়। তো এই সমস্ত রকম অন্যায়ের বিরুদ্ধে এই একটা ন্যায়ের একটা বার্তা নিয়ে রাহুল গান্ধী মণিপুর থেকে মুম্বাই অবধি হাঁটছেন। 24শে জানুয়ারি সেই রাতটা মণিপুর থেকে শুরু হয়েছে। আমরা সবাই অবগত, আমরা সবাই চিন্তিত এই বিষয় নিয়ে যে মণিপুর দেশের একটা রাজ্য, এত সুন্দর একটা রাজ্য, সেই রাজ্য আর মাসের পর মাস রাজ্যটা জ্বলছে। সেখানে প্রধানমন্ত্রী, যিনি নাকি একটা ইলেকশন আসলেই প্রচার মন্ত্রীতে পরিণত হয়, রাজ্য রাজ্য গলি গলি ঘুরেন ভোট ভিক্ষা করতে, কিন্তু ওনার 2 মিনিট 5 মিনিট 10 মিনিট সময় হলো না, ওনার হাজার হাজার কোটি টাকার যে জাহাজ, ওটা মণিপুরের রাস্তা ভুলে গেছে, উনি মণিপুরের মানুষের কাছে একবার যেতে পারলেন না। ইনি সেখানে ব্যর্থ হলেন নাকি ওনার কি ভয় আছে আমরা জানি না। উনি রেডিওতে বা অন্য জায়গায় ভাষণ দিয়ে থাকেন সব জায়গা, উনি মন কি বাত করতে পারেন, কিন্তু মণিপুরের বাত করার ওনার সাহস হয় না। কিন্তু আজকে জননেতা রাহুল গান্ধী মণিপুরের মানুষের কাছে সেই সময় যখন একেবারে চরম ওখানে বিশৃঙ্খলা ছিল, ওখানে আগুন জ্বলছিল, তার মধ্যেও গেছিলেন, মানুষের কথা শুনেছেন, অসুবিধার কথা শুনেছেন, ওনার পাশে দাঁড়িয়েছেন, আশ্বাস দিয়েছেন যতটুকু আমরা পারবো সরকারকে প্রেশার দিয়ে ওখানে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা ঠিক করার চেষ্টা করব। আবার সেই মণিপুর থেকেই ওই ভারত জোড়ো ন্যায় যাত্রা শুরু করেছেন, আর সেই যাত্রাটা শেষ হবে হচ্ছে মুম্বাইতে। মুম্বাই এখানে এক ধরনের অন্যায় হচ্ছে, গণতন্ত্রের সাথে অন্যায় হচ্ছে। এখানে একটা মানুষের দ্বারা নির্বাচিত সরকারকে পয়সার এবং এজেন্সির প্রভাব খাটিয়ে সেখানে একটা তক্তাপলটের মতো করা হয়েছে, সেখানেও একটা অন্যায় হয়েছে। অর্থাৎ এই জায়গাটা তার মাঝখান থেকে আমাদের পশ্চিমবাংলা, এখানেও পশ্চিমবাংলায় যাত্রা প্রবেশ করছে 25শে জানুয়ারি বক্সিরহাট, অর্থাৎ আলিপুরদুয়ার কুচবিহার হয়ে বক্সিরহাট থেকে যাত্রা 25 তারিখ প্রবেশ করছে। আর এই জেলা, আমাদের উত্তর দিনাজপুর জেলায় এই যাত্রা প্রবেশ করছে হচ্ছে 19শে জানুয়ারি, ও সরি, 29শে জানুয়ারি, 29th of January the yatra will reach বা enter in Uttar Dinajpur. Rahul ji will interact, Rahul ji जिला के लोगों के साथ, इस जिला के कम्युनिटी जो है सब उनके साथ बातचीत करेंगे। यहाँ से हमारी यात्रा जाएगी। इसमें यात्रा में गाड़ी से भी कुछ होगा, कुछ जहाँ बस्ती जहाँ लोग ज़्यादा है वहाँ यात्रा पैदल भी होगी। और जैसे कि यात्रा आपने देखा था इसके पहले बार भारत जोड़ो यात्रा के टाइम भी, कि वो जैसे हमने बताया ना कि जो नेता आजकल ज़्यादा बोल रहे हैं, जैसे আজ যে প্রধানমন্ত্রী আমাদের আছেন সবসময় বলতে থাকেন, আজকের দেশের মানুষ মনে করছে যে এমন একটা নেতার প্রয়োজন, সে মানুষের কথা শুনবে, শুধু বলে যাবে না। তাই মানুষের কথা শোনার জন্য এই যাত্রা রাহুল গান্ধী করেছেন। আর এখানেও 29 তারিখ যখন ঢুকবেন এই জেলাতেও মানুষের কথা শুনবেন, সেটাকে আমরা তারপরে তুলে ধরবো, মানুষের আমরা পাশে থাকবো। আর যে সবথেকে বড় যেটা ইস্যু, যেটা নিয়ে এর আগেবারও ভারত জোড়ো যাত্রাটা হয়েছিল, যে আজকে বিচ্ছিন্নতাবাদ যে এত বেড়ে যাচ্ছে, বিজেপির আমলে বিচ্ছিন্ন ধর্মের ভিত্তিতে মানুষকে যে ভাগ করে দেওয়া হচ্ছে, এই রাজ্যেও একটা বাইনারি তৈরি করে দেওয়া হচ্ছে, হিন্দু মুসলিম, কোনো সময় কোনো সময় জাতের নামে, কোনো সময় ভাষার নামে যে বিভেদ সৃষ্টি করা যাবে, ওই বিভেদ সৃষ্টিকারী রাজনীতির বিরুদ্ধেও রাহুল গান্ধীর আমাদের এই যাত্রা। তাই আমাদের এই জেলার সকল মানুষের কাছে আমরা হাত জোড় করে আবেদন জানাচ্ছি, আপনারা এই যাত্রায় সামিল হবেন। রাহুল গান্ধী যে আমাদের এই জেলায় 29 তারিখ প্রবেশ করছেন, আপনারা রাস্তায় ওনার স্বাগত জানান, আপনারা ওনার সাথে কথা বলুন, ওনার সাথে এই আমাদের এই একটা যে ন্যায় যাত্রা চলছে সেখানে আপনারা সবাই সম্মিলিত হন। এবার।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.